একটি সম্পর্কে ঝগড়া হতেই পারে, কারণ সম্পর্কে ঝামেলা হওয়াটা কোনো নতুন কথা নয়। বরং কোনো সম্পর্কে মতান্তর দেখা না দিলেই প্রতিটি মানুষকে হয়ে যেতে হবে সতর্ক, কারণ তখন সেই সম্পর্কে প্রাণের অভাব রয়েছে বলে মনে করা হয়। তাই ঝগড়া ঝামেলা নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নেই, বরং যাতে সমস্যা কমানো যায় সেই দিকটা সর্বদাই মাথায় রাখতে হবে। আসলে জীবনের কোনো কিছুই সরল রেখায় এগোয় না, আঁকা বাঁকা পথ পার করে পৌঁছতে হবে শেষ গন্তব্যে। এই উঁচু নিচু রাস্তায় চলতে গিয়ে নানা বাধার সম্মুখীন হতে হবে। তবে এরপরও সমস্যা থেকে দূরে যেতে চাইলে চলবে না, বরং সমস্যাকে সঙ্গে নিয়েই চলতে হবে। নমস্কার বন্ধুরা, কর্মজীবন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেক ক্ষেত্রে দেখা যায় দুটি মানুষ একে অপরের সঙ্গে ঝগড়ায় মেতে উঠেছে। এবার এই ঝগড়া করার সময় তাদের মাথার কোনো ঠিক থাকে না। এবার মুখের কথা ঠিক না থাকায় অনেক সমস্যা দেখা দেওয়াই সম্ভব। এই সরগরম পরিস্থিতিতে এমন কোনো কথা বলে দেওয়া উচিত হবে না যা সঙ্গীর মনে সমস্যা তৈরি করে। এবার আসুন এই বিষয়ে কোন কোন কথাগুলি আপনি বলবেন না, যা বললে আপনার সমস্যা হতে পারে, সেই বিষয়গুলি আজকের। নাম্বার ওয়ান, পরিবার নিয়ে কথা। পরিবার নিয়ে কথা কখনোই বলবেন না, কারণ ঝগড়া করছেন আপনারা দুজনে, এর মধ্যে পরিবার আসার কোনো অর্থই নেই। কিন্তু তারপরও মানুষ এই ভুলটা করে। পরিবার নিয়ে অন্যের মুখে খারাপ কথা শুনতে কারোর ভালো লাগে না। এবার আপনি যদি একবার এই কথাটি বলে ফেলেন তবে দেখা দিতে পারে মারাত্মক সমস্যা। তাই প্রতিটি মানুষকে অবশ্যই এই বিষয়টি মনে রাখতে হবে। আর এরপর থেকে যতই ঝামেলা হোক নিজের মতো করেই সমস্যা। নাম্বার টু, সবার সামনে কোনো গোপন কথা বলে দেওয়া। হয়তো তুমুল ঝগড়া চলছে আপনাদের মধ্যে, এই অবস্থায় নিজেকে সামলে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তবে মনে রাখবেন, এই ফাঁকে এমন কোনো কথা বলে দেবেন না যা আপনার বলা একেবারেই উচিত ছিল না। এক্ষেত্রে অন্য মানুষের সামনে এই ধরনের কথা বললে সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা থাকে আরও বেশি, কারণ এই কথাটি আপনাকে বিশ্বাস করেই নিশ্চয় তিনি বলেছিলেন, এবার আপনি তার উপর বিশ্বাস দিলেন ভেঙে। নাম্বার থ্রি, ক্যারিয়ার নিয়ে কথা। ক্যারিয়ার নিয়ে প্রতিটা মানুষের নিজের নিজের গতিতে নিজের নিজের ক্যারিয়ার এগিয়ে যায়। এবার এই পরিস্থিতিতে আপনার মনে হতেই পারে যে সঙ্গীর ক্যারিয়ার তেমন ভালো যাচ্ছে না। এবার সঙ্গী অনেক সময় নিজের ক্যারিয়ার গ্রাফ নিয়ে খুশি না থাকার কথা আপনাকে বলে থাকতে পারেন, কিন্তু ঝগড়া চলার সময় এই বিষয়টি না বলাই সব থেকে ভালো, কারণ এই কথাটা তখন তিনি একেবারে মনে নিয়ে নেবেন আর তার থেকে দেখা দিতে পারে একাধিক জটিলতা। তাই প্রতিটি মানুষকে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে। নাম্বার ফোর, একই ভুল বারবার মনে করানো। মানুষ মাত্রই ভুল হয়, তবে এই ভুলের কারণে বড়সড় সমস্যা হতে পারে। এবার এই নিয়ে ভেবে কোনো লাভ নেই, বরং আপনাকে সেই সময়টা পেরিয়ে আসতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে সঙ্গী ঝামেলার সময় বারবার সেই পুরনো ভুল মনে করাতে শুরু করে। এবার বারবার একই কথা শুনতে কারো ভালো না লাগতেই পারে, ফলে ঝামেলা আরও বাড়ে। তাই এই সমস্ত বিষয়গুলি থেকে অবশ্যই সতর্ক থাকুন।